It's me Fatiha Noor, owner of Swag Heritage. আজকে আপনাদের জন্য একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে হচ্ছে ফেন্সি গাউন নিয়ে চলে এসেছি, একদম গর্জিয়াস অ্যান্ড ঈদের স্পেশাল কালেকশন। অনেকগুলো ডিজাইন আছে, একটা আমি পরে আছি দেখতেই পাচ্ছেন, আরও হচ্ছে খুলে খুলে আপনাদেরকে ডিটেইলিংয়ে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা ফুল গাউনের যে ভিউটা সেটা আগে দেখুন। এটা কিন্তু আজকে একবারে মানে হোলসেল রেটে আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের যদি কেউ মনে করেন যে হোলসেলে নিয়ে আমাদের থেকে সেল করবেন, তাও কিন্তু আপনারা নক দিয়ে দিতে পারেন। এবং যারা হচ্ছে এক পিসও অর্ডার করবেন বা শপে এসে নেবেন, তারাও কিন্তু হোলসেল রেটেই আপনারা পেয়ে যাবেন। ফুল গাউনটা আপনাদেরকে ক্লোজ ভিউ দেখাই যে কি সুন্দর ওয়ার্ক করা অ্যান্ড কি সুন্দর প্রিমিয়াম ফিনিশিং। এই যে দেখুন, অল ওভার কিন্তু এইরকম করে হচ্ছে হেভি একবারে। এই যে দেখুন, হেভি পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে হচ্ছে সিকোয়েন্স, সরি, রিয়েল স্টোনের ওয়ার্ক করা থাকবে একবারে। এই যে দেখুন রিয়েল স্টোন, এগুলো কিন্তু ফুল অল ওভার ড্রেসটাতেই কিন্তু হচ্ছে এরকম করে হচ্ছে। এই যে দেখুন আপনারা কি যে সুন্দর প্রিটি একটা ডিজাইন, জাস্ট দেখুন ফেন্সি গাউন। এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রাম, ঈদ থেকে শুরু করে সব রকমের হচ্ছে অকেশনে আপনারা এগুলো ওয়্যার করতে পারবেন। খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ফুল বোথ সাইড কিন্তু ডিজাইন করা আছে। এটা ব্যাক সাইডের ডিজাইনটা, ভিতরে ইনার সেট করা আছে। সাইজটা থাকবে হচ্ছে ফ্রি সাইজ, এই যে ভিতরে ইনার সেট করা আছে একদম ফুললি। সাইজটা থাকবে হচ্ছে ফ্রি সাইজ। এই যে দোপাট্টাটা দেখুন, নর্মালি কিন্তু গাউনের সাথে সবাই দোপাট্টা দেয় না, আমরা কিন্তু গাউনের সাথে দোপাট্টা অ্যান্ড সালোয়ার সহ দিচ্ছি। হ্যাঁ, দোপাট্টাটা থাকবে হচ্ছে নেটের ভিতরে অল ওভার এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে প্যানেলটা পেয়ে যাবেন দুপাশেই। এই হচ্ছে সালোয়ারটা অ্যান্ড ফুল তো দেখলেন যে সামনে পেছনে দুই পাশে কিন্তু হচ্ছে আছে ওয়ার্ক করা। তো আমি এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এটা যাদের পছন্দ হবে এই কালারটা দেখুন, খুব সুন্দর করে হচ্ছে আছে বাঙ্গি কালারের ভিতরে। এটা কিন্তু মাল্টি ওয়ার্ক অ্যান্ড মাল্টি কালারের ভিতরেই আছে। হ্যাঁ, ফুল সবগুলো গাউনই। তো এই কালারটা যাদের হচ্ছে পছন্দ হবে তাদের স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। এই যে দেখুন আরও একটা খুব সুন্দর কালার, এটা কিন্তু একদম স্মুথ একটা হচ্ছে I soothing colour. এত সুন্দর সোবার কালারটা কিন্তু কেউ মিস করবেন না। প্রাইসটা আমি মেনশন করে দিব এবং আমাদের আউটলেট অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6, লিফটের 6, ৭১ নাম্বার শপে আসলে কিন্তু আপনারা হচ্ছে এগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। সেম ফেব্রিক সেম ওয়ার্কের ভিতরে জাস্ট ডিজাইনটা দেখুন, এটার ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ আসছে। এই যে দেখুন, এই ডিজাইনটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন। All over heavy embroidery with স্টোনের ওয়ার্ক করা, একদম ফুল ড্রেসটা হচ্ছে যেরকম থাকবে, দুই পাশেই হচ্ছে খুব সুন্দর প্রিমিয়াম ওয়ার্ক করা আছে অ্যান্ড খুবই গর্জিয়াস। এটার সাথে দোপাট্টাটা হচ্ছে এই যে পেয়ে যাবেন। এটা কিন্তু একটা সুন্দর রোজ পিঙ্ক বা একটু পিচ টাইপের কালারের ভিতরে আছে, খুবই সুন্দর কালার। যাদের তাড়াতাড়ি নিয়ে নিন, তাড়াতাড়ি নিয়ে নিন, কারণ আজকে যে দামে দিব এইটা কিন্তু একবারে ঝড়ের মতো হচ্ছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ঈদের জন্য একদম হচ্ছে পারফেক্টলি এই ড্রেসগুলো আপনারা ওয়্যার করতে পারবেন। এত সুন্দর, এত বেশি সুন্দর, অল ওভার হচ্ছে এত সুন্দর করে ওয়ার্ক করা। এই কালারটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন এবং আমাদের ইনবক্স করে ফেলুন। সুন্দর প্যাস্টেল কালারের ভিতরে আছে, অল ওভার দেখুন ফুল গাউনটা এত সুন্দর। গাউনটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডার প্লেস করুন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলোর হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে ৪৫০০ টাকা। আমরা হোলসেল রেটে আপনাদেরকে দিব মাত্র ১৫৫০ টাকায়। হোলসেল রেট আছে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এই কালারটা দেখুন, এত সুন্দর জোস একটা কালার, একদম পরলে কিন্তু সিন্ড্রেলার মতো লাগবে। জাস্ট মিস করবেন না, ১৫৫০ টাকায় জাস্ট ভাবা যায় না, কল্পনার চেয়েও বাহিরে হচ্ছে এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেলুন, ঠিক আছে? ওকে, এখন একটু আমারটা দেখে নিন। এই যে আমি পরে আছি, আপনাদের কিন্তু সেম এরকমই হচ্ছে একটা সুন্দর ভিউ পাবেন আপনারা পরার পরে। এই যে দোপাট্টা সহ খুব সুন্দর করে হচ্ছে ওয়্যার করতে পারবেন। ফ্রি সাইজে আছে, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। মাত্র ১৫৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। আউটলেটে আসলে আউটলেটে এসেও নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।